একদম সিম্পলভাবে সন্ধ্যার নাস্তার জন্য লাচ্ছা সেমাই রান্না করব। তো লাচ্ছা সেমাইগুলো আমি প্যাকেট থেকে আগেই খুলে নিয়েছিলাম। এখন লাচ্ছা সেমাইগুলো আমি একটু ভেজে নিব। তো আজকে আর ঘি দিয়ে ভেজে নিব না, সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, তার মধ্যেই আমি ভেজে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছিলাম, যেহেতু কড়াইটা অনেক বেশি গরম হয়ে গিয়েছিল। বেশি আঁচে ভেজে নিলে কিন্তু লাচ্ছা সেমাইগুলো একদম পুড়ে যাবে। দেখুন চুলার আঁচ একদম আমি মানে অফ করে দিয়েছি, তারপরেও কিন্তু লাচ্ছা সেমাইগুলো সাথে সাথেই কালার চলে এসেছে। তো আমি একদম লো আঁচে আবারও চুলাটা জ্বালিয়ে দিয়ে তারপরে ভেজে নিয়েছি। যখন এরকম একটু কালার চেঞ্জ হয়ে যাবে, সাদা কালার থেকে যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে, তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সেমাই রান্না কিন্তু খুবই সহজ, এর থেকে সহজ রান্না মনে হয় আর কিছুই হয় না। দুধ আর সেমাই হলেই কিন্তু একদম ঝটপট দশ মিনিটের মধ্যেই রান্না করে নিতে পারবেন। তো দুধটা আমি আগে জ্বালিয়ে নিয়েছিলাম। তো দেখুন দুধের উপরে কিন্তু সরও পড়ে রয়েছে। আর এখানে আমি এলাচের গুঁড়া ব্যবহার করছি। এখানে আমি দুইটা এলাচ পাটায় পিষে নিয়েছি। আর এলাচ গুঁড়া করে নিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর এলাচ উঠিয়ে নেওয়ারও পরে আর কোনো ঝামেলা থাকে না, আর মুখেও কিন্তু পড়ে না। কারণ দেখা যায় যে আমরা অনেক সময় সেমাইয়ের মধ্যে এলাচ দারচিনি দিলে সেগুলো খাওয়ার সময় মুখে পড়ে, তারপরে কিন্তু ভালো লাগে না। এলাচের গুঁড়া দিয়ে দুধের সাথে খুব ভালো মতো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি যেরকম মিষ্টি খেতে পছন্দ করি ততটুকু পরিমাণে চিনি অ্যাড করে দিয়ে, যেহেতু আজকে আমি খুবই অল্প পরিমাণে সেমাই রান্না করব, এজন্য এখানে আমি হাফ লিটার দুধ জাল দিয়ে নিয়েছি। তো আজকে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়েই এই লাচ্ছা সেমাই রান্না করে নেব। এখানে কিন্তু আমি কোনো গুঁড়া দুধ অ্যাড করিনি। তো দেখতেই তো পাচ্ছেন চিনি দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে আবারও বলক চলে এসেছে। যেহেতু আমি দুধটা আগেই জ্বালিয়ে নিয়েছিলাম, তাই আর বেশি জ্বালিয়ে নেওয়ার দরকার নেই। এখন আগে থাকতে ভেজে রাখা লাচ্ছা সেমাইগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আর লাচ্ছা সেমাই রান্নায় কিন্তু আর কোনো জাল দেওয়া যাবে না। আমি দেওয়ার সাথে সাথেই চুলাটা অফ করে দিয়েছি একটু নেড়েচেড়ে নিয়েই। আবার চাইলে কিন্তু এই কাজটা আপনি যেই পাত্রের মধ্যে সেমাইটা সেট করবেন সেই পাত্রের মধ্যে দুধ ঢেলে উপর থেকে সেমাই দিয়ে দিলেও কিন্তু হয়ে যেত। তবে আজকে আমি চুলার উপরে রেখেই একটু দিয়ে দিলাম। তো এখন আমি আবার সাথে সাথেই তুলে নিয়ে, কারণ চুলার উপরে একদম রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই সেমাইটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। জাস্ট সেমাইটা দিয়ে সাথে সাথেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এই সেমাইটা যেহেতু এখন সাথে সাথেই খেয়ে নেব সন্ধ্যার নাস্তা হিসাবে, তো আজকে আর আমি বাদাম বা অন্য কিশমিশও বেশি করে দিলাম না, জাস্ট অল্প একটু কিশমিশ দিয়ে উপর থেকে সাজিয়ে নিলাম দেখার সৌন্দর্যের জন্য। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো।